ওরে লাভলি গোল সঞ্জু, সঞ্জু গোলটা।
এবং আবারও গোলে যারা বল,
রাজেশ থেকে সঞ্জু, আবারও ব্যাক পাস। ই বাবা, এটা কি হলো? গোল হয়ে গেল তো, গোল হয়ে গেল, সেম সাইড গোল।
এক্ষেত্রে কিন্তু ব্যবধানটা আমাদের সামনে বলতে জমে উঠেছে ম্যাচ।
কি একটা হাস্যকর গোল হয়ে গেল কিন্তু টুর্নামেন্টের, কিন্তু একটা হাস্যকর গোল হয়ে গেল।
কাইন্ডলি আপনারা খেলোয়াড়দের সাথে হ্যান্ডশেকের মধ্য দিয়ে সমন্বয় পর্ব সেরে নেবেন। খেলাকে কেন্দ্র করে, বিভিন্ন স্পোর্টসকে কেন্দ্র করে, ক্রিকেট, ফুটবল, হকি, ভলিবল, দাবা, যে খেলাই হোক না কেন, স্পোর্টসকে কেন্দ্র করে যারা আমাদের থেকে চিরবিদায় নিয়েছে, সর্বোপরি দেশের সীমান্ত রক্ষার্থে যে সকল বীর বিক্রমী বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছেন, সকলের স্মৃতির আত্মার উদ্দেশ্যে আমরা এমএলএ সাহেবা, মাননীয় ফেরদৌসী বেগম মহাশয়,
লাভলি লাভলি, ভালো কাট করলো এখানে কিন্তু ফাউল, ফাউল হবে, একদম জেনুইন ফাউল। রাজেশকে লক্ষ্য করে বল, রাজেশ গতি বাড়িয়েছেন কিন্তু, এ ক্লিয়ার।
রাজেশ, অনেক ম্যাচের নায়ক বলা যেতে পারে রাজেশ, এবং লাস্ট ম্যাচে রাজেশের একেবারে সুইচ হলো।
সঞ্জু মারতে দিলেই বিপদ। ওরে সুরাউদ্দিন, সুরাউদ্দিন লাভলি গোল। সঞ্জুর কিন্তু প্রশংসা করতে হবে যেভাবে
মার্কিং ডিমারিয়া
ডি মারিয়া, সেখান থেকে জোয়েবকে লক্ষ্য করে বল, জোয়েব, ও হো হো হো, জোয়েব ভালো শটটা রেখেছিল, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো শটটা, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো কিন্তু জোয়েব কিন্তু ভালো শটটা রেখেছিল।
চমৎকার প্রতিহত করেছে। ছিল একেবারে জয়ীবের ঠিকানা লেখা পাস। আবার জয়ীব,
আবারও কিন্তু জোয়েব বল পেয়েছে, জোয়েব কিন্তু শটটা ভালো রেখেছিল।
there is no pressure when you are making a dream come true.
মানে 20 টাকা মানে পড়ে আছে, গরিব মানুষ তো।
স্বপ্ন পূরণের জন্য মাঠের মধ্যেই প্রেশার রিলিজ খেলতে হবে।
আফ্রিদি, ও লাভলি বল, ও হো হো, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো।
বল প্রতিহত, সত্যি ভাগ্য যেন সাথে নেই।
আবারও কিন্তু গোল পোস্টে লেগে চলে এলো। গোবিন্দপুর মনীষী স্টলের কিন্তু কপালটা তাদের সাথ দিল না।
চমৎকার শট ছিল সেখানে ডিমারিয়ার।
গোল পোস্টে দুখানা শটই কিন্তু গোল পোস্টে লাগলো, দুখানা শটই গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। জোসেফ, সেখান থেকে রাজেশকে লক্ষ্য করে বল, রাজেশ গোলের সুযোগ, ও হো হো, মিস হয়ে গেল।
জোসেফ, আবারও রাজেশ নিজের শটে
পায়ে কিন্তু ভালো স্কিল রয়েছে। ডি মারিয়া নিজের দখলে রাখার চেষ্টা করছেন, সেখান থেকে জোসেফ, আবারও ব্যাক পাস, মিরাজকে লক্ষ্য করে বল।
মিরাজ ভালো শট এবং সরাসরি গোলকিপার ছোটন এবং ফাউল হলো এখানে। গোলকিপার বলটা শট করার আগেই কিন্তু স্ট্রাইকার কিন্তু বলটা লাথি মেরেছে, ফাউল হলো এখানে। একদম ঠিক, ভালো বল, সুযোগ, ওরে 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 লাভলি ভলিটা নিয়েছিল, শটটা কিন্তু কানেক্ট হলো না।
যেন অনেকটা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের মতো, শেষ হয়েও শেষ হয় না, গোল হয়েও যেন গোল হয় না।
এবং রাজেশ দা কিন্তু ক্লিয়ারটা করলো, রাজেশ দা কিন্তু ভালো ক্লিয়ারটা করলো কিন্তু
1-0 গোলের ব্যবধানে মহাশয়কে বরণ করে দেওয়ার জন্য
ভালো। জোয়েল জোসেফ, হ্যাঁ ওরে লাভলি গোল, সঞ্জু, সঞ্জু গোলটা করলো, বাপায় কিন্তু ভালো ফিনিশটা করলো সঞ্জু, লাভলি গোল
ক্ষমা চেয়ে নেব। এবং আবারও গোলের যেন বল, এক্ষেত্রে সম্ভবত এসকে Sanju second scorer by the team of Paki Enterprise SK Sanju.
Sanju.
আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে কর্মদক্ষ সোনারপুর পঞ্চায়েত সমিতির সম্মানীয় যোগ্যতম মাননীয় খলিল লস্কর মহাশয় স্যারকে বরণ করে আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে দীর্ঘ সময় ধরে উজ্জ্বল উপস্থিতি প্রদান করে আমাদের আরো একজন অত্যন্ত কাছের সম্মানীয় প্রিয় শ্রদ্ধেয় মানুষ মাননীয় সৌরভ দে মহাশয়, ম্যানেজার ড্রিম প্রাইভেট লিমিটেড, স্যারকে বরণ করে নিচ্ছেন সরিয়ে বাংলার ক্রীড়া সম্পাদক ক্লাবের
যাই না, ওরকম গোল কিন্তু একবার দুবারই হয়ে যায় আর কি, মানে ভালো ভালো গোল কিন্তু একবার দুবারই হয়, ওটা কিন্তু দুবার কিন্তু রিটার্ন হয় না, এটা হয় একবারই হয়।
খেলা চলাকালীন না জালাল উদ্দিন মহাশয় স্যার, তাদেরকে বরণ করে নিচ্ছেন রিশান মন্ডল কোষাধ্যক্ষ ক্লাবের
তাতে কিন্তু গোল সংখ্যা 0। সুপ্রিয়, হ্যাঁ সরাসরি গোলকিপার ছোটন
আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে কোষাধ্যক্ষ রিশান মন্ডল বরণ করে নিচ্ছেন সম্মানীয় এই বিশিষ্ট গুণযোগী মাননীয় জালাল উদ্দিন মহাশয়।
সুরাউদ্দিন, ওরে লাভলি লাভলি সুরাউদ্দিন। জোসেফ ব্যাক পাস করলো।
আমরা বরণ করে নেব সম্মানীয়
হ্যাঁ এটা তোমার টুর্নামেন্টের প্রথম খেলা দাদা, এটা প্রথম খেলা।
মাননীয় শ্রদ্ধেয় রতন কর্মকার মহাশয় স্যারকে বরণ করে নিচ্ছেন
স্কোর কি আছে? স্কোর এখনো পর্যন্ত দাদা 2-0, কাজীপাড়া জলকল্যাণ সমিতি 2, অপরদিকে মনি টি স্টল 0।
শেখ জুয়েল, সম্মানীয় শ্রদ্ধেয় স্যার মাননীয় রতন কর্মকার স্যার।
বল বয়
গোল কি পরিশোধ হবে এখানে? না, জোসেফ কিন্তু কড়া ট্যাকেলটা করেছিল, কিন্তু স্লাইডিং ট্যাকেলটা করেছিল কড়া।
আমাদের সকলের প্রিয় বাপিদা, thank you so much বাপিদা। বাপিদা দীর্ঘ সময় ধরে আমাকে হেল্প করছে। এবার আমরা বাপিদাকে বরণ করে নেব।
রাহুল দা খেলছে কিনা আমি শিওর বলতে পারছি না দাদা, এখন কি বলতো টিম কর্মকর্তারা কাদের কি নিয়ে করছে সে তো আমি জানা নেই।
বাপিদাকে বরণ করেছেন ক্লাবের পক্ষ থেকে শেখ রাজ, আরো একজন ক্রীড়া সম্পাদক।
যদি মাঠে নামে তাহলে আর কি আমি জানিয়ে দেবো আর কি। রাজেশ দা,
Thank you so much বাপিদা।
রাজেশ থেকে সঞ্জু, আবারও ব্যাক পাস। ই বাবা, এটা কি হলো? গোল হয়ে গেল তো, গোল হয়ে গেল, সেম সাইড গোল।
এক্ষেত্রে কিন্তু ব্যবধান কমাতে সক্ষম 2-1-এর ব্যবধান, জমে উঠেছে ম্যাচ।
কি একটা হাস্যকর গোল হয়ে গেল কিন্তু টুর্নামেন্টে, কিন্তু একটা হাস্যকর গোল হয়ে গেল, সেম সাইড গোল হয়ে গেছিলো কিন্তু। রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি 2-1। গোবিন্দপুর মনিটি স্টল কিছুটা হয়তো ব্যবধান কমালো, কিছুটা হয়তো ব্যবধান কমালো। বলটা কিন্তু সেম সাইড গোলটা হয়ে গেল। ছোট্ট না বলটা রিসিভ করেছিল, বলটা পায়ে লেগে কিন্তু গোলটা হয়ে গেল আর কি। ইচ্ছাকৃত করে তো কেউ করে না, পায়ে লেগে আর কি হয়ে গেছে আর কি। সুপ্রিয় ছোটে, ছোটে থেকে আবারও সঞ্জু, জোসেফ, সঞ্জু মারতে দিলেই বিপদ বাপায়। হা হা, জোসেফকে লক্ষ্য করে বল না। 1 এবং রয়েছে তোমার কাজীপাড়া জলকল্যাণ সমিতি, তাদের কিন্তু গোল সংখ্যা 2।
শেষ বাঁশি বেজে গেলে সবাই জানে চলে এই শেষ বাঁশি বাজার আগে আগে ভাগে বল দাও করে খেলে পিছিয়ে রয়েছে 2-1-এর ব্যবধানে।
সঞ্জু না একটা সুপ্রিয় গোল পরিশোধ হওয়ার সুযোগ, Chhoton lovely save, lovely save Chhoton দা, লাভলি সেভ। 1:1 বলটা কিন্তু বাঁচিয়ে নিল, হেভি বল সেভটা করলো কিন্তু, দারুণ সেভটা করলো জোসেফ। আর একটা ভালো একটা সুযোগ সুরাউদ্দিন, গোল কি পরিশোধ হবে দেখা যাক। ভালো বল, না লং হয়ে গেল কিন্তু বলটা একটু।
Former legend star player Joseph, back to SP Sanju, goalkeeper Chhoton.
The first scorer of this tournament
Surauddin ছোটে, সেখান থেকে জোসেফকে লক্ষ্য করে
Surauddin, সেখান থেকে জোসেফ শট কি আসবে,
রাজেশ, গোলের সুযোগ, আবার Joseph.
চমৎকার দৃষ্টিনন্দন passing football, tackle from behind, যে কারণে হুইসেল। আমরা আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ম্যামকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
2-1 রেজাল্ট এখনো পর্যন্ত।
সুযোগ এক্ষেত্রে অপরচুনিটি ইন the box.
গোলের সুযোগ, ইয়ে হে হে হে, কি ভালো একটা সুযোগ, কি ভালো একটা সুযোগ।
Football একটি ভুল করার খেলা, আর এই খেলায় যে যতবার ভুল করবে দিনের শেষে কিন্তু তারাই জয়ের শিরোপা পাবে, এমনটাই বলেছে।
বলটা ধরে কিন্তু ব্যাকে যদি ঠেলতো তাহলে কিন্তু গোল পরিশোধের একটা সুযোগ ছিল কিন্তু মনির টি স্টলের কাছে।
আবার এসকে সঞ্জু থ্রোয়িং এই মুহূর্তে কলকাতা লিগের অনবদ্য লেফট ব্যাক, দারুণ পারফরম্যান্স গোটা মরশুম জুড়ে।
জোসেফ থেকে সঞ্জু থ্রোয়িং করতে পারলো না আর কি।
প্রতিপক্ষের আফ্রিদি স্কোর চাই Di Maria,
Di Maria এবং জোসেফ কি করলো, Joseph কিন্তু ফাউলটা করলো।
tackle from Joseph, this is not fair, but this is the part of football. খেলোয়াড়দের কাছে পায়ের নাম যে আসল সোনা, যাই যাই সব যাক, যারা স্কোর চাই।
জোসেফকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো, ইয়েলো কার্ড দেখানো হলো জোসেফকে। গোল কি পরিশোধ হবে এখানে?
প্রচেষ্টা
ডিমারিয়া কিন্তু শুয়ে বসে কিন্তু পাটা লাগিয়েছে। সুরাউদ্দিন না, মিস হয়। খেলার রেজাল্ট কিন্তু জানি কি। জোসেফ গোল কি হবে এখানে, গোল কি হবে এখানে? গোল! জোসেফকে কিন্তু মিরাজ ধরে রেখেছিল, তারপরেও কিন্তু জোসেফ কিন্তু গতিটা বাড়িয়ে রেখে কিন্তু গোলটা করলো।
জোসেফ 3-1-এর ব্যবধান, batting from the goal fencing, the scorer অনবদ্য ফরেনার লেজেন্ড প্লেয়ার জোসেফ।
3-1 হয়ে গেল কিন্তু রেজাল্ট।
মাননীয় ফেরদৌসি বেগম মহাশয়া।
ও মা মা, কোথায় হচ্ছে ভাই খেলাটা? হচ্ছে দাদা তোমার জানি রাখি গড়িয়াতে, গড়িয়া নতুন হাট আজাদ স্পোর্টিং ক্লাব, যেটা কিনা টেম্পুর মাঠ নামে সবাই চেনে কম বেশি। সুরাউদ্দিন, গোল কি হবে এখানে? সুরাউদ্দিন থেকে জোসেফ, জোসেফ থেকে সঞ্জু, সঞ্জু থেকে আবার জোসেফ, আবারও সঞ্জু, গোল কি হবে এখানে? ইয়ে বাবা, গোলকিপার ছিল না কিন্তু, গোলকিপার ছিল না কিন্তু গোল পোস্টে, গোলটা করা উচিত ছিল। রেফারির গায়ে কিন্তু হাত দিল আফ্রিদি,
আমরা এই জাতীয় খেলোয়াড়দের মাঠে চাই না আফ্রিদি, এই জাতীয় খেলোয়াড়দের মাঠে চাই না, যে কারণে কলকাতা লিগ আজকে বিদেশি বর্জন হয়েছে।
রেড কার্ড,
কোনো ফরেনার প্লেয়ার কলকাতা লিগ খেলতে পারে না তাদের এই জাতীয় আচরণের জন্য।
রেড কার্ড দেখানো হলো কিন্তু আফ্রিদিকে।
আমাদের বাঙালি তরুণ প্রতিভা, একটা ভালো ছেলে, ভালো ফুটবলার, তবে এই খেলায় তার মাথা গরম হতে পারে, এটা একটা অংশ, তবে সংযত থাকতে হবে খেলোয়াড়দের মাঠে।
এই জাতীয় আচরণ খেলার পরিবেশ নষ্ট করে, টুর্নামেন্ট নষ্ট করে। একটা ম্যাচের জন্য একটা টুর্নামেন্ট বন্ধ হয়ে যায়। আপনি তুমি ভালো ছেলে, ভালো।
একজন প্লেয়ার কিন্তু কম নিয়ে খেলছে মনি টি স্টল, তাদের কিন্তু আফ্রিদিকে কিন্তু রেড কার্ড দেখানো হলো। রেফারির সাথে কিছু একটা বদস্যা হচ্ছিল এবং রেফারির গায়ে হাত দেওয়ার কারণে কিন্তু রেড কার্ড দেখানো হলো তাকে। রাজেশ, সুরদ্দিন, পাস, সুপ্রিয়, <laughs> জোসেফ ডিজাইন করলো, জোসেফ ডিজাইন দেখালো।
আপনাদের গগনভেদী উচ্ছ্বাস, গোল গোল গগনভেদী চিৎকার, আপনাদের গমভারী বহিঃপ্রকাশ, আনন্দ প্রকাশের ধরন, আপনাদের উপস্থিতি আমাদের টুর্নামেন্টের সফলতা এনেছে। আপনারাই আমাদের মাথার তাজ, আপনারাই আমাদের মাথার মুকুট, এই সকল ক্রীড়াপ্রেমী, ফুটবল প্রেমী মানুষরাই। অবশ্যই games on live on, Sayan games on live on.
ওরে লাভলি, ওরে লাভলি, ও হো হো।
Sanju and third scorer Joseph.
Rajesh, সেখান থেকে সঞ্জু, আহা লং হয়ে গেল কিন্তু বলটা।
রাজেশ,
রাজেশ তারও স্লাইডিং করে বলটা কিন্তু ক্লিয়ার করলো। সমিতি 3, অপরদিকে মনি টি স্টল গোবিন্দপুর, তাদের গোল সংখ্যা 1। সুপ্রিয়,
তো শেষ বাঁশি বেজে গেছে, 3-1-এর ব্যবধানে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল পাখি
দেখি ফার্স্ট ম্যাচ কিন্তু সমাপ্ত হলো।
টিমটি শান ম্যাচকে দিল Dhaka. Hero of the match, player of the match, man of the match.
First match সমাপ্ত।